গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যাকাণ্ড ও দেশের বিভিন্ন স্থানে সাংবাদিকদের উপর হামলা নির্যাতনের প্রতিবাদে খুলনা প্রেসক্লাবের সামনে মানববন্ধন করেছে বাংলাদেশ জার্নালিস্ট প্রোটেক্ট কমিটি। বিস্তারিত থাকছে মোহাম্মদ মামুনের প্রতিবেদনে। সংগঠনের সভাপতি কৌশিক দে বলেন, তুহিন হত্যাকাণ্ড দেশের সাংবাদিক সমাজকে স্তব্ধ করেছে। এই হত্যার দ্রুত বিচার করতে হবে এবং সাংবাদিকদের উপর হামলা মামলা বন্ধ করতে হবে। সাংবাদিক এইচ এম আলাউদ্দিন বলেন, সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব। ভয়ভীতি দূর না হলে সত্য প্রকাশ অসম্ভব হয়ে যাবে। অংশগ্রহণকারীরা তুহিন হত্যার দ্রুত বিচার ও সাংবাদিকদের জন্য নিরাপদ কর্মপরিবেশের দাবি জানান।
আপনি দিল্লিতে গেছেন, আপনার দোসররা যারা দেশে আছে তারা কিন্তু বঙ্গোপসাগরে যেতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আমি বলতে চাই, তারা হয়েছে, বান সৃষ্টি করে দিয়েছে। এখন আমরা চাই দ্রুত তাদের বিচারের আওতায় এনে অবশ্যই অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে প্রমাণ করুন সাংবাদিক হত্যা হলে তার ক্ষমা নেই, ক্ষমা নেই, ক্ষমা নেই। সকলকে ধন্যবাদ।
তুহিন সারা বাংলাদেশে নতুন করে ফ্যাসিবাদ তখন মাথাচাড়া দিয়ে উঠেছে। সাধারণ মানুষের খুন, খুন, হত্যাকাণ্ড স্থানান্তর করে দ্রুত বিচার কার্যক্রম শেষ করে একটি দৃষ্টান্ত স্থাপন করতে হবে। ভবিষ্যতে এভাবে খুনিরা হত্যাকাণ্ডের পর পার পার পেয়ে না যায়। আজকে মানববন্ধনে আগত সকলকে মেট্রোপলিটন সাংবাদিক খুলনার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। সকলকে ধন্যবাদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জার্নালিস্ট প্রোটেক্ট কমিটি আয়োজিত আজকের এই মানববন্ধন কর্মসূচিতে উপস্থিত সাংবাদিকবৃন্দ, অন্যান্য পেশাজীবী ব্যক্তিবৃন্দ, খুলনার সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পাঁচই আগস্টের আগে বিগত তিরিশ দশকে এক ধরনের সাংবাদিক নির্যাতন ছিল, তখন ছিল রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় সাংবাদিকদের দমন ছিল, দমন পীড়ন ছিল একরকম। রাষ্ট্রযন্ত্রের মাধ্যমে সংবাদপত্রের হাতকে দমন করার জন্য বিভিন্ন নীল নকশা যেমন করা হয়েছিল, বিভিন্ন কালা কানুন যেরকম তৈরি করে সাংবাদিকদের দমন করার অপচেষ্টা করা হয়েছিল বিগত দশ বছরে। ঠিক আমরা দেখলাম পাঁচই আগস্টের পরে সেই ফেসিবাদীরা ভিন্ন রূপে এই জাতির ঘাড়ে চেপেছে এবং তারা একের পর এক বিভিন্ন কৌশলে কখনো দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য সাধারণ মানুষকে হত্যা করছে। সর্বশেষ গাজীপুরে প্রকাশ্যে সাংবাদিককে কুপিয়ে হত্যা করার মধ্য দিয়ে তারা প্রমাণ করেছে দিল্লির প্রেসক্রিপশনে এই বাংলাদেশকে এখনো স্থিতিশীল করার নীল নকশা অপচেষ্টা করা হচ্ছে। ইউনূস সরকারকে কখনোই তাদের এই সফলতা হতে দেবে না, সফল হতে দেবে না। এই শেখ হাসিনা ফেসিবাদী সেই দিল্লিতে বসে প্রেসক্রিপশন যেভাবে দিচ্ছে।
যে একটা খারাপ সময় চলছে, এটা কিন্তু সবার স্বীকার করতে হবে। সেই হিসাব করে আমি এমন দাবি করব যে যারা সাংবাদিকতা, যারা রাজপথে থাকে, লেখনের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে, ছবিতে আমরা যারা সাংবাদিকতা করি, আমাদের এখন কিন্তু।